লেংরা তোর কানা খোড়া হইলে পরে ছেলে, দুলা যাইরা তবু মায়ে টান দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি পেলে, হাজার দোষ রাখিয়া গোপন তবু মায়ে পালে। সাহায় আলম বেবে বলে, জান্নাতে মায়ের পায়ের তলে রে। দেখব হারি হাদিস গুলা করেছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।